আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত মুমিনের টিভি সকল দর্শক বন্ধুদেরকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমি আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টি হলো রমজানের সহবাস সম্পর্কে ইসলাম কি বলে। তো সম্মানিত দর্শক, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আসুন আমরা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকি। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। রমজান মাসের দিনের বেলায় যে ব্যক্তি যৌন মিলন সেক্স করে তিনি মুকিয় নিজ অঞ্চলে অবস্থানকারী রোজাদার হলে তার উপর বড় কাফফারা আল কাফফারাতুল মুগাল্লাজা ওয়াজিব হয়, আর তা হলো একজন দাস মুক্ত করা। যদি তা না পায় তাহলে একাধারে দু মাস সিয়াম পালন করা, আর যদি তাও না পারে তবে ষাটজন মিসকিনকে খাওয়ানো। যদি নারী সন্তুষ্টি চিত্তে যৌন মিলনে সাড়া দেয় তাহলে একই বিধান নারীর ক্ষেত্রেও প্রযোজ্য। আর যদি জোরপূর্বক নারীর সাথে সহবাস করা হয় তাহলে তার উপর কোনো জরিমানা ওয়াজিব হবে না। আর যদি স্বামী স্ত্রী উভয়ই মুসাফির হয় তবে সহবাসের কারণে তাদের কোনো গুনাহ হবে না, তাদের উপর কোনো কাফফারা ওয়াজিব হবে না এবং দিনের বাকি অংশ পানাহার ও যৌন মিলন সেক্স থেকে বিরত থাকা ওয়াজিব হবে না। শুধু তাদের উভয়কে ওই দিনে রোজা কাজা করতে হবে, যেহেতু মুসাফির অবস্থায় রোজা পালন করা তাদের জন্য বাধ্যতামূলক নয়। একইভাবে যে ব্যক্তি কোনো অনিবার্য প্রয়োজনে রোজা ভেঙে ফেলেছে, যেমন কোনো কোনো নিরাপরাধ মানুষকে ধ্বংসের হাত থেকে বাঁচানোর নিমিত্তে, ওই ব্যক্তি সেই দিন যদি যৌন মিলন করে, সে যেই দিন অনিবার্য প্রয়োজনে রোজা ভেঙে ফেলেছে, তবে তার উপর কোনো কিছু ওয়াজিব হবে না, কারণ এক্ষেত্রে সে ব্যক্তি কোনো ওয়াজিব রোজা ভঙ্গ করেনি। নিজ অঞ্চলে অবস্থানকারী মুকিম রোজাদার যদি যৌন মিলন করে রোজা ভেঙে ফেলে, যার উপর রোজা রাখা বাধ্যতামূলক, তার উপর পাঁচটি জিনিস বর্তাবে। এক, সে গুনাহগার হবে। দুই, তার সেই দিনের রোজা নষ্ট হয়ে যাবে। তিন, সেই দিনের বাকি অংশ পানাহার ও যৌন মিলন থেকে বিরত থাকতে হবে। চার, সেই দিনের রোজার কাজা করা ওয়াজিব হবে। পাঁচ, বড় কাফফারা আদায় করা ওয়াজিব হবে। কাফফারা আদায় করার দলিল হলো সেই হাদিসটি যা আবু হুরাইরা আল্লাহ তার উপর সন্তুষ্ট হন। হযরত আবু হুরাইরা থেকে বর্ণিত হয়েছে, এক ব্যক্তি রমজানের দিনের বেলায় তার স্ত্রীর সাথে যৌন মিলন করেছিলেন। এই ব্যক্তি একাধারে দুই মাস রোজা পালন করা অথবা সাতজন মিসকিনকে খাদ্য খাওয়াতে অক্ষম ছিলেন। তাই এই ব্যক্তি কাফফারা পরিশোধের বাধ্যতা বাধ্যকতা হতে রেহাই পান, কারণ আল্লাহ তাআলা কাউকে তার সাধ্যের অতিরিক্ত বোঝা চাপিয়ে দেন না। সূরা বাকারা। অপারগের ওপর কোনো ওয়াজিব আরোপ করা যায় না। যৌন মিলন যেহেতু সংঘটিত হয়েছে, সুতরাং উপরোল্লিখিত মাসালাতে বীর্যপাত হওয়া বা না হওয়ার কারণে হুকুমের মধ্যে কোনো পার্থক্য নেই। কিন্তু ব্যাপারটি যদি এমন হয় যৌন মিলন ছাড়া বীর্যপাত হয়েছে, সেক্ষেত্রে তাকে কাফফারা আদায় করতে হবে না, বরং সে গুনাহগার হবে। দিনের বাকি অংশ তাকে যৌন মিলন ও পানাহার থেকে বিরত থাকতে হবে। এই রোজাটির কাজা করতে হবে। সুস্থ থাকুন। যদি কাছে ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।